যান না, যান না, যান না, যান না।
আপনারা জানেন, রূপগঞ্জের বিভিন্ন জায়গায়, বিশেষ করে কাঞ্চন এলাকায় হিজড়া জনগোষ্ঠী যারা আছে তারা বিভিন্ন এলাকা থেকে এসে ওই জায়গায় চেকপোস্টের মতো বসে তারা ওই বিশেষ করে প্রবাসীদের গাড়ি আটক করে তারা ৩,০০০, ৫,০০০, ১০,০০০ টাকা পর্যন্ত দাবি করে। যদি তাদেরকে তাদের প্রত্যাশা অনুযায়ী টাকা দেয়া না হয় তখন তাদের গাড়ি পর্যন্ত ভাঙচুর করা হয় এবং প্রবাসীদের মারপিট করা হয়। ইতিপূর্বে বিভিন্ন সময় এই ধরনের ঘটনা ঘটেছে। কিছুদিন পূর্বে একজন প্রবাসীকে তারা বেদম মারপিট করে, এরকম একটি ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এবং এই বিষয়টি আমাদের নজরে আসে। আমরা এই অভিযানের অংশ হিসেবে আজকে বেলা ১২ ঘটিকার দিকে আমরা রূপগঞ্জ থানার কয়েকটি টিম উক্ত কাঞ্চন এলাকায় অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনাকালে তারা এই একই রকমভাবে চেকপোস্ট বসিয়ে চাঁদা আদায়কালে তাদেরকে হাতে নাতে ১২ জনকে আমরা গ্রেপ্তার করি। তাদের বিরুদ্ধে চাঁদা দাবি, চাঁদা আদায় এই ধরনের একটি মামলা রূপগঞ্জ থানায় রুজু হয়েছে এবং যথাযথ আইনি প্রক্রিয়ায় তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।
আচ্ছা, বাই বাই।